প্রিয় বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আসার জন্য প্রথমেই শুভেচ্ছা রইল। আর যেটা না বললে নয়, আপনাদের ভালোবাসাতে আজ Explorer Anabadya 2K subscriber পূর্ণ করলো, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আপনাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাই এবং ভালো ভালো যাতে আরও এই ধরনের ভিডিও প্রকাশ করা যায় তার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এই কামনা করি এবং এক্সপ্লোর অনবদ্যর পাশে থাকবেন এটাও আশা রাখবো। তো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা।
বন্ধুরা, ঘাটের শহর ঘাটাল পেতে চলেছে নতুন ঘাট। দেখতে পাচ্ছেন আমারই পেছন দিকে এই নতুন ঘাটটার কাজ চলছে, ঠিক শনি মন্দিরের পাশে। এটা গোবিন্দপুর অঞ্চল ঘাটালের, এবং ওয়ার্ড বলতে গেলে একদম শেষ ওয়ার্ড, মানে 17 নম্বর ওয়ার্ড, এই দেখতে পাচ্ছেন। তো ঘাটের যে প্রাচীন ঘাটগুলোর অবস্থা তো আপনাদেরকে দেখিয়েছি। আমার যে ইউটিউব ভিডিও, সেটা শুরুতেই আমি ঘাটের শহর ঘাটাল দিয়েই শুরু করেছিলাম আমার যাত্রা, জার্নি, সেখান থেকে সূচনা। গোবিন্দপুরে যে সুইলিশ গেট রয়েছে তার পাশে নতুন শনিদেবের মন্দির হয়েছে, ঠিক তার পাশেই এই নতুন পাকার যে ঘাট সেটা তৈরির কাজ চলছে। অনেকটাই স্ট্রাকচারটা হয়ে গেছে। আর এই বিশাল বটবৃক্ষ, এটা দক্ষিণ পশ্চিম দিক। তো শিলাবতী আপনার কাটান গোবিন্দপুর ওপাশ দিয়ে আসছে এবং দেখতে পাচ্ছেন সংকীর্ণ খাত দিয়ে প্রবাহিত হয়ে ঘাটাল শহরের প্রাণকেন্দ্রের দিকে চলে যাচ্ছে। আর ওপাশে রয়েছে আমাদের ভাসাপুল থেকে আরম্ভ করে নতুন ব্রিজ সব কিছুই। আর এই শিলাবতী নদীর যে দুপাড় দেখতে পাচ্ছেন, তার পরিবেশটা কী ধরনের। তো যদি মাস্টার প্ল্যান হয়, এগুলো যদি উন্নতি হয়, তো এটা ঘাটাল এবং তার অধিবাসীদের ক্ষেত্রেই মঙ্গলময় হবে। আর এই সমস্ত পার্কগুলো করা হয় একটু রিক্রিয়েশনের জন্য। দেখতে পাচ্ছেন ছোটরা কিন্তু এই ধরনের একটু ফাঁকা জায়গা পেলে তারাও আনন্দে মানে স্বতঃপ্রণোদিতভাবে মেতে ওঠে, বলতে হয় না। আমি নিচ থেকেও আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি পাকার ঘাটটা, বেশ সুন্দর দেখতে লাগছে। তবে এর এখনও বহু কাজ বাকি আছে তৈরি হওয়ার। শিলাবতীর পাড়ের অবস্থা দেখতে পাচ্ছেন, অগোছালো হয়ে রয়েছে, বন জঙ্গলে ভর্তি। তো সেখান থেকে কিন্তু একটা ভালো ডেস্টিনেশন কিছুটা সময় কাটানোর জন্য বাচ্চা থেকে বয়স্ক তাদের জন্য এই পার্কটা কিন্তু একটা আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। এখন কদিন লাগবে এটা হতে? মাঝখানে মাঝখানে, তারপর উদ্বোধনের ব্যাপার রয়েছে। ঠিক আছে। আজ থেকে 11 মাস আগে আমি যখন ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম, তখন কিন্তু ঘাটের শহর ঘাটালের যে প্রাচীন ঘাটগুলো সেগুলোই তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং ভাবতে পারিনি যতটুকু পরিমাণ ভিউস এসছে যথেষ্ট আমার কাছে। তো কৃতজ্ঞ যারা দেখেছেন ভিডিওগুলো। আর একদম আমার প্রথম দিককার ভিডিও, আমি থাম্বনেল থেকে আরম্ভ করে হ্যাশট্যাগ সেভাবে ঠিকমতো ব্যবহার করতে পারিনি। এবং আপনারা দেখবেন হয়তো 4টে ভিডিও ছেড়েছিলাম, প্রথম যে ভিডিওটা, তো সেটাতে রেশিওটাও ঠিক ছিল না, কারণ সে সময় শিখছিলাম ইউটিউবটা। তো সেই সমস্ত ভুলভ্রান্তি থাকার পরেও যতটুকু ভিউস এসছে ততটুকু কিন্তু বিরাট ব্যাপার আমার কাছে।
এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার দেবেন। আর যারা নতুন রয়েছেন আমার চ্যানেলেতে তাদের প্রতি বলবো ExplorerAnabadya এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। এই দেখুন নদীর যে পাড়, সেখানেতে এই ধরনের ঘাসের প্রাচুর্য দেখা যাচ্ছে। এগুলো কিন্তু ভূমিক্ষয় রোধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর শিলাবতীর পাড়ে যে চরটা রয়েছে এই জায়গাটাতেই আপনার সৌন্দর্যায়ন করে এই পাকাঘাটের পাশে পার্ক করার একটা পরিকল্পনা রয়েছে ঘাটাল পৌরসভার। তো সেটাও আরম্ভ হয়ে যাবে, আপাতত বর্ষাকাল, সেই জন্য কাজটা থমকে আছে। দেখুন গরুগুলো আপন মনে ঘাস খেয়ে যাচ্ছে এই শিলাবতীর চরেতে। যে শিলাবতীকে ঘিরে ঘাটালের এত দুঃখ, এত কষ্ট, এত সমস্যা, সে শিলাবতী দেখতে পাচ্ছেন এই ভরা বর্ষায় তার কোলেতে কিন্তু জলের লেশ মাত্র নাই। দেখতে পাচ্ছেন খুবই মানে অল্প জল বলতে গেলে। আপনারা জানেন ঘাটাল শহরের মধ্যে কিন্তু ফাঁকা স্থান খুবই কম, মাঠ বাগান এইগুলো ওই দু একটা করে রয়েছে। আর যেগুলো রয়েছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটা মানে সরা বসার উপযুক্ত নয়। সমস্ত ধরনের মানুষের কোলাহলে এই ধরনের ঘাট মুখরিত হবে, কিছুটা প্রাণবন্ত হবে এই সমস্ত ঘাটগুলো। তো এটাই দেখার। আর আবার বলছি, আমি আমার যে ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম এই ধরনের ইনফরমেশন ভিডিও আকারে তুলব বলেই, এবং ঘাটের সিরিজ ঘাটাল যে ভিডিওগুলো, যে চারটে ভিডিও দেওয়া রয়েছে সেগুলোতেও ঘাটালের ঘাট নিয়েই বলা রয়েছে। আমি আপনাদেরকে একদম এই ঘাটের ওপর উঠে যে কাজ চলছে দেখুন, তো এখানগুলো হচ্ছে উপর দিকে উঠে যাবে, উঠে এটা সেট হবে, তাই তো সেট হবে, এবং একটা মনে হচ্ছে আপনার মন্দিরের চূড়া টাইপের হবে। তো এই জায়গাটা আপনার বিশ্রামাগার টাইপের হবে, তাই তো মানুষ এসে বসতে পারবেন। একটু এগিয়ে যাচ্ছি, এই দেখুন। তো এটা একটা ভালো খবর ঘাটাল শহরের জন্য। আমাদের এখানে পার্ক খুব কমই রয়েছে, আর যে অঞ্চলগুলো ছিল ঘাটাল মানে একটা সুন্দর একটা ছোট শহর ছিল, সেগুলো আপনাদেরকে বারবার বলেছি এইসব রাস্তা দুপাশ কিন্তু মানে কি বলবো মানে জনবসতি প্রচুর গড়ে উঠেছে, বুঝতেই পারছেন। নদীর দুপাড়েতে আগে ফাঁকা ছিল। এই দেখুন ঘাটাল থেকে আসছে অনুকূল চন্দ্রের আশ্রম দিয়ে যে রাস্তা, যে বাঁধ যেটা নিমতলার দিকে চলে গেছে, ঠিক তার পাশেই 17 নম্বর ওয়ার্ডে এই নতুন ঘাট এটা হচ্ছে। মেসোমশাইরা করছেন। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন পিলারগুলো তোলা হয়েছে, কারণ জল বাড়লেই কিন্তু এটা দিয়ে একটা স্রোত যাবে, যাতে স্ট্রাকচারটা টিকে থাকে। পুরোটাই তুলে ধরছি।
আর এই যে অংশটা রয়েছে, এই অংশটা আপনার গার্ডেন বা উদ্যান হওয়ার কথা, যতটুকু খবর পেয়েছি আপনাদেরকে তুলে ধরছি। আর এই বটবৃক্ষ, তো এই ধরনের বৃক্ষ নদীর পাড়েতে থাকবে সেটাই স্বাভাবিক। যদিও এখন মানে কি বলবো অনেকটাই কমে গেছে এই ধরনের বৃক্ষ। আর দূরে ওই যে আপনার রয়েছে শ্মশান, গোবিন্দপুরের শ্মশান ঘাট পাশেই রয়েছে। এই দেখুন শিলাবতীর রূপ একবারেই শান্ত এবছর। অন্যান্য বছর এই সময় দু একটা বন্যার প্রকোপ দেখা যায় এবং নদী ফুলে ফেঁপে ওঠে। বন্ধুরা, এই নতুন ঘাটের সম্বন্ধে আপনাদেরকে তথ্যটা দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই ফিডব্যাকেতে জানাবেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই নতুন ঘাট ধরে শিলাবতী নদীর একদম সামনে। এই দেখুন শিলাবতী, এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট খালের মতো অবস্থায় পরিণত হয়েছে। আর ঘাটাল মাস্টার প্ল্যানও হয়তো বা আসতে চলেছে, কাজ শুরু হয়ে যাবে। আর তখন এই সমস্ত নদী খাতকে আশা করা যাচ্ছে যে ওয়াইডনিং বা নদী খাতকে আরও চওড়া করা হবে। তো এবছর সেভাবে বৃষ্টি হয়নি, যার জন্য দেখতে পাচ্ছেন যে নদীতে কিন্তু একদমই বলতে গেলে জল নেই। বেশ বড় সড়ো একটা সুদৃশ্য পাকার ঘাট পেতে চলেছে ঘাটালবাসী। এটা একটা আনন্দের বিষয়, যেটা বারবার বলছি। এই দেখুন এখানেও অনেকেই বিভিন্ন যে কার্যাদির জন্য এই ঘাটটাকে ব্যবহার করতে শুরু করে দিয়েছেন, সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। আর এইদিকে শিলাবতী আপনার পূর্বমুখে প্রবাহিত হয়ে চলে গেছে। তো বন্ধুরা, ঘাটাল হচ্ছে ঘাটের শহর, আর পেতে চলেছে একটা নতুন ঘাট। এটা অত্যন্ত আশার আনন্দের ঘাটালের কাছে। আর এই ঘাটগুলো এখন দেখার যে কতটা ব্যবসায়িক দখলমুক্ত থাকে, আর এইগুলো হয়ে গেলে যেটা চিন্তা সেটা হচ্ছে যে আপনার বাঁধের দু গায়ে যেটা হিউম্যান এনক্রোচমেন্ট বা মানুষের অবৈধ বসতি, সেটা না আবার গড়ে ওঠে, সেটাই চিন্তার। আপনারা জানেন বা এই পুরো বাঁধের ওপরেই বিপুল পরিমাণ দখলদারি রয়েছে মানুষের। তো যেটা আগে ঘাটাল ছিল একটা মানে কি বলবো একটা সাজানো গোছানো খুব সুন্দর একটা ছোট শহর, একটা গ্রিন সিটি বললে ভুল হবে না, এবং স্পেশাস শহর ছিল, সেটা কিন্তু এখন একদমই না। অপরিমিত রাস্তাঘাট, সংখ্যাটাও কম, আর ঘিঞ্জি শহরে পরিণত হয়েছে। তো বন্ধুরা, এ ধরনের ব্লগ যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ করেন, আমার করা আগের বছরের যে সিরিজটা রয়েছে ঘাটের শহর ঘাটাল, যেখানে 4খানা ভিডিও রয়েছে, সেগুলো দেখতে ভুলবেন না। আর অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাদেরকে, নাহলে কিন্তু এইরকম ধরনের ভিডিও উপহার দেওয়া সম্ভব হবে না, কারণ চ্যানেলটাকে টিকিয়ে রাখতে হবে, বুঝতে পারছেন। আমাদের সঙ্গে থাকবেন, যারা নতুন আছেন একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, বর্ষায় কিন্তু সাবধানে থাকবেন। ঘাটালের এই নতুন ঘাট থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আর পেছন দিকে রয়েছে শিলাবতী। আপাতত রাখছি, টাটা।